আসসালামু আলাইকুম। আমাদের এখানে আস্তে আস্তে সামার চলে আসতেছে। এই তো বাগান পরিষ্কার করা শুরু হয়ে গেছে, গাছ টাছ লাগানোর সময় চলে আসছে। এই যে আমার কার্পেটের উপরে এরকম ভাবে গাছ উঠে গেছে। তো এই যে দেখাচ্ছি আমার গার্ডেনের কি অবস্থা। এই দেখেন, খুবই খারাপ অবস্থা হয়ে আছে, পরিষ্কার করা হয় নাই। এই জঙ্গল পরিষ্কার করতে হবে, তারপর আবার গাছ লাগাতে হবে। এই যে এগুলো সব তুলে ফেলতে হবে। প্রচুর পরিমাণ আগাছা হয়, প্রচুর আগাছা হয়। এগুলো খুব সুন্দর সুন্দর ফুল ফুটছে। আগাছাগুলো তুলে ফেলবো ভাবছি আজকে। তো দেখি কতটুকুন কি করতে পারি। প্রচুর আগাছা জন্মে। আর এই যে বাঁশঝাড় যেটা, এটাও বেশ বাড়তি হয়ে গেছে, মানে বেয়ে পড়তেছে এই দিক থেকে। কয়েকটা ডালও কেটে ফেলবো ইনশাল্লাহ। এই যে এগুলা বাইরে চলে আসছে, এমনি ভালো লাগে দেখতে, অনেক সুন্দর লাগে। এই যে বাঁশঝাড়। তো দেখি আজকে কতটুকুন কি ক্লিন করতে পারি। সুন্দর ওয়েদার। এই সাইডটা ভাবছি পরিষ্কার করবো আগে, এই দিক থেকে। তো এই দিকটাতে এখনো করতে পারিনি, প্রায় এক ঘন্টা পরিষ্কার করলাম। তো এই গাছটাতে সুন্দর সুন্দর ফুল হয়েছে। এই গাছটা এমনি হয়েছে, কি ধরনের গাছ জানি না, এমনি হয়েছে আর বেশ সুন্দর লাগতেছে। তো ভাবলাম যে না, শুধু শুধু এই গাছটা তুলে লাভ নেই, এই গাছটা রেখে দিছি। আর এই যে কর্নারে কিছু ছোট ছোট ফুলের গাছ, এগুলো দেখতে বেশ ভালোই লাগছে। এই যে ছোট ছোট বেগুনি ফুল ফুটছে। তো এই কর্নারে এগুলো রেখে দিছি, এইগুলা শুধু রেখে দিয়েছি, আর সমস্ত কিছু তুলে ফেলছি। এই যে বাগান করা আসলে কঠিন, সহজ না। এই মানে কি বলে, আরো দুই তিন দিন লাগবে এটা ক্লিন করতে। তারপর মাটিগুলো এই পুরানো মাটির মধ্যে আবার নতুন মাটি দিয়ে তারপরে আর কি গাছ লাগাতে হবে। তা মোটামুটি এই যে অনেক আগাছা উঠছে, এই যে এইগুলা, এই বক্সটা ভরা। আর এইগুলা তো পুরানো ডালপালা, মানে যেগুলা দিয়ে আমি ইয়ে করেছিলাম, মাচা বানিয়েছিলাম। তো যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ অনেকটাই ক্লিন করে ফেলেছি, অল্প কিছু বাকি আছে।
তো এই গাছগুলো কিন্তু ভালোই লাগছে, যে কারণে আর তুললাম না, যে থাক এগুলা থেকে যাক। আর এই সাইডটা আজকে আর ধরছি না, এই যে এইটা কিন্তু অনেকটা, এইটা হইলেই মোটামুটি ক্লিন আপ হয়ে যাবে। তো এই যে আগাছাগুলো এগুলো এখন তুলে ফেলবো, আর তারপর ইনশাল্লাহ আর ওয়ান বা টু উইকস আফটার গাছগুলো একটু বড় হইলে সেগুলো তুলে মানে লাগিয়ে দেবো ইনশাল্লাহ। তার আগে মাটি আনতে হবে, আমার অলরেডি দেরি হয়ে গেছে। যারা gardening করা তারা হয়তো বা অলরেডি অনেক কিছু আগায় নিছে, এই আর কি।